মন্দিরে তালা ভেঙে দুঃসাহসিক চুরি রায়গঞ্জের বজরংবলি মন্দিরে। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পার্শ্ববর্তী বজরংবলি মন্দিরে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরির ঘটনা ঘটেছে বুধবার গভীর রাতে। মন্দিরের সিসিটিভি ফুটেজ দেখে বোঝা যায়, রাত প্রায় 2টো নাগাদ এক ব্যক্তি ও একজন মহিলা মন্দিরে তালা ভেঙে চুরি করে। সকালে রোজ দিনের মতো মন্দির খুলতে এসে প্রধান সেবায়েত এসে দেখেন মন্দিরের তালা, ক্যাশ বাক্সের তালা ভাঙা সহ বেশ কিছু অলংকার চুরি গেছে। সিসিটিভি ক্যামেরাতে এক ব্যক্তি ও এক মহিলাকে দেখা গেলেও কারো মুখই স্পষ্ট বোঝা যাচ্ছে না বলে জানিয়েছেন তিনি। এই বিষয়ে মন্দিরের প্রধান সেবায়েত আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
রামপ্রসাদ।
কি হয়েছে?
রাত্রিবেলা 2টার দিকে এখানে চুরি হয়েছে। বাবার যত গহনা ছিল, মাথার মুকুট, গলার মালা, বাবা লোকনাথের মন্দিরে বাবা লোকনাথের মানে মুকুট, তারপরে পায়ের তরা, খাড়াম সব নিয়ে চলে গেছে। ক্যাশ বাক্স ভাঙছে।
কত টাকার জিনিসপত্র নিয়ে গেছে?
তিনটা প্রায় লাখ উপরে চলে গেছে, লাখের উপরে চলে গেছে।
পুলিশে খবর দিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, আর উনিরা বলছেন 11টার সময় আসবো, তারপর ওনার সব ওষুধ যা করবেন উনি তা করবেন।
হ্যাঁ, কাউকে দেখা গেছে সিসিটিভি ক্যামেরাতে?
হ্যাঁ, সিসি ক্যামেরা দুজনকে দেখা যাচ্ছে, একটা মেয়ে ছেলেকে, একটা বেটা ছেলেকে।
কটা নাগাদ হয়েছে চুরি?
এইটা নাগাদ দুটা নাগাদ দিয়েছে। হ্যাঁ, একটা পা খোড়া আছে আর একটা পা ভালো আছে, লাঠি দিয়ে হাঁটতেছে,
একটা মেয়ে একটা
আর একটা পুরুষ।
এই মন্দিরে নিত্য পুজো দিতে আসেন বহু মানুষ। এক ভক্ত প্রিয়ব্রত দুবে জানান, পুজো দিতে এসে তিনি লক্ষ্য করেন বজরংবলীর মুকুট, খড়ম সহ অন্যান্য অলংকার খোয়া গিয়েছে। তিনি এই প্রসঙ্গে কি জানিয়েছেন শুনে নেব।
প্রিয়ব্রত দুবে।
কোথায় বাড়ি আপনার?
এখানেই raiganj বাড়ি, একটু এই কলেজ পাড়াতে।
মন্দিরে কি কারণ?
মন্দিরে তো আমরা নর্মালি পূজা দিতে আসি প্রত্যেক দিনই। তো আজকে হঠাৎ করে জানতে পারলাম যে এখানে চুরি হয়ে গেছে। তো এসে দেখছি বজরংবলীর মাথার মুকুট থেকে শুরু করে গদা, অন্য অন্য যা সমস্ত গহনা ছিল কিছুই নেই আর।
কি দেখলেন এসে?
হ্যাঁ, এতে আমরা বিঘ্নিত, প্রত্যেকেই আমরা চিন্তায় পড়ে গেলাম যে এরকম তো হওয়া উচিত না। এরকম লোকালয়ের মধ্যে, কাছেই হসপিটাল, এত লোক সারা দিন সারা রাতই চলে প্রায়, তার মাঝখানে এরকম ঘটনা, এটা তো ভাবাই যায় না।
কোথাও কি শহরের নিরাপত্তায় একটা ফাঁক থেকেই যাচ্ছে?
এই তো 100% নিরাপত্তা, মানে এরকম পাশাপাশি হসপিটাল, এখানে তো লোকের আনাগোনা সবসময় থাকে, তার মাঝখানে এরকম একটা চুরির ঘটনা স্বাভাবিক বিঘ্নিত হবেই মানুষ। নিরাপত্তা নিশ্চয়ই ত্রুটি তো রয়েছেই। হ্যাঁ, তো এখানে
মন্দিরের নিরাপত্তায় কি কোনো ফাঁক আছে বলে আপনাদের মনে হয়?
মন্দিরের নিরাপত্তার জন্য এখানে যেটা সম্ভব সেখানে তো দেখছি সিসিটিভিও আছে, সবই আছে, অথচ এই ঘটনা তার মাঝখানে ঘটে যাওয়া মানে এ তো প্রত্যেকটা আশেপাশে বাড়ির লোকেরও সমস্যা এবং লোকাল যারা লোকজন আছে তাদেরও সমস্যা। যে থানায় যাবে বলছি, প্রত্যেকেই যাবে, আরও যারা এখানকার মেম্বার আছে তারাও যাবে, থানায় অবশ্যই জানাবে।
আপনারা থানায়
হ্যাঁ।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।